আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাব আফতাবনগর শেষের দিকে, কোলাহলমুক্ত একটি জায়গা, গ্রাম্য পরিবেশের মতন খুবই সুন্দর একটি জায়গা। আমরা জহুরুল ইসলাম প্লট থেকে ঢুকলাম, জহুরুল ইসলাম সিটি গেট থেকে ঢুকলাম। এই যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এখান থেকে আমরা রওনা দিলাম। আশেপাশে বড় বড় বিল্ডিং, দশ পনেরো তলা বিল্ডিং করে মেন রোডের উপরে দেখা যাচ্ছে। বনশ্রী থেকে আফতাবনগর, তারপরও একটু অনেক জায়গায় এখনো খালি। ব্রিজটা পার হয়েই একদম নীরব জায়গা, খুবই সুন্দর এখানকার পরিবেশ। বন্ধের দিন, তাই সবাই ঘোরাফেরা করতে এখানে অনেক লোক দেখা যাচ্ছে। একদম নীরব, নিজের খুবই সুন্দর একটি জায়গা। প্রায় সময় আমরা ঘুরতে আসি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টে বলবেন, আমি যাতে ঠিকভাবে ভিডিও করতে পারি। আসসালামু আলাইকুম।